আমি যত জলপাই আচার খেয়েছি তার মধ্যে এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমার চ্যানেলে জলপাই আচারের খুবই আকর্ষণীয় রেসিপি হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কোনো রকম তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আজকে আমি লোভনীয় স্বাদে জলপাই আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে চলুন দেখে নিই জলপাই আচার তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বোলের মধ্যে আমি 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। তারপর একটা নাইফের সাহায্যে এইভাবে করে কেচে নিয়েছি। একটু ডিপ করে কেচে নিতে হবে যাতে জলপাইয়ের বিচি পর্যন্ত যায়, তাহলে মশলাটা খুব ভালোভাবে জলপাইয়ের ভিতরে ঢুকবে। আমি একইভাবে সবগুলো প্রথমেই কেটে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম। জলপাইগুলো সব কেচে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় 1.5 কাপ চিনি দিলেই পারফেক্ট হবে। এখন আমি চিনি জলপাইয়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। আর এইভাবে করে জলপাইয়ের সাথে চিনি যদি মেখে 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দেন, তাহলে দেখবেন আচার বানানোর সময় জলপাইগুলো আর ভেঙে যাবে না। আমি চিনি মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এরই মাঝে চিনিটা গলে চিনি থেকে পানি বেরোবে। আর এদিকে আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4-5টার মতো শুকনো মরিচ, 2 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি, আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এখন আমি এই আচারের মশলা চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারের মশলাটা পুড়ে যাবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আচারের মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। আচারের মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে তারপর আধা ভাঙা করে ব্লেন্ড করে নেব। ফিরে এলাম 3 ঘন্টা পর। আমি 3 ঘন্টা জলপাইগুলো রেস্টে রেখে দিয়েছিলাম। আর জলপাইয়ের মধ্যে যে আমি চিনি দিয়েছিলাম, দেখুন সেই চিনিগুলো গলে কিন্তু চিনি থেকে পানি বের হয়েছে। এখানে কিন্তু আর এক্সট্রাভাবে পানি দেওয়া যাবে না, চিনির পানি দিয়েই আচারটা বানিয়ে নিতে হবে। আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি চিনির পানি সহ জলপাইগুলো দিয়ে দেব। এই আচারটা বানানোর সময় অবশ্যই কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো চিনি দিয়ে রেস্টে রাখতে হবে। যদি হাতে সময় কম থাকে তাহলে 1 ঘন্টা রাখলেও হবে। জলপাইগুলো নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি জলপাইগুলো 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব।
আমি প্রায় 5 মিনিটের মতো ঢেকে জাল করে নিয়েছি, যাতে জলপাইগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জলপাইগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে একটা আচারের জন্য মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলা সবটুকু দিয়ে দেব। মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি জাল করে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে। এই আচারটা বানাতে বেশি মশলার প্রয়োজন হয় না, খুব কম মশলায় এই আচারটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও অনেক সুস্বাদু হয়। আপনি বাসায় না বানালে বুঝতেই পারবেন না এই আচারটা খেতে কতটা মজার। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। লবণ দিয়ে এবারে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এখন আর কিছুই দিতে হবে না, এইভাবে করেই নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন আমার আচারটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আচারের ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি আর বেশিক্ষণ জাল করব না, কারণ আরও জাল করলে পানিটা একদম শুকিয়ে গেলে আচারটা চিটচিটে শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে আর লোভনীয়। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।